আসসালামু আলাইকুম। আমি যখন পুরান দোকানে ছিলাম, আমার অনেক বাকি কাস্টমার আছিল। আমি অগো কইতাছি, দোকানটা ছাড়ছি আজকে মনে হয় 27 তারিখ, 27 দিন হয়ে গেছে। ওই দোকানের যে বাকি কাস্টমার দিই, একটা লোকরেও দেহি না, একটা লোকরে দেহি না। কে রে ভাই, তো বাপদাদার সম্পদ কিনাই নাকি দোকানটা দিছিলাম? তোকে বাপদাদার সম্পদটা কিনাই নাকি দোকানদার দিছিলাম যে তোরা বাকি খাইয়া তোরা দোকানের আশেপাশে আস না? হ্যাঁ, আমার কি বাকি দিয়ে অপরাধ হয়ে গেছে গা? ক, যদি আমার বাকি দিয়া অপরাধ হইয়া থাকে তাহলে ক যে হ, তোর অপরাধ হয়েছে, তুই বাকি দিছস কে? একটা আইয়া কয়া যা, কয়ে গেলে তো মনটার ভিতরে শান্তি পাইতাম যে তোর আমি বাকি দিয়ে আমার অপরাধ হয়েছে, যে তুই কয়ে গেছিস তোর অপরাধ হয়েছে, শান্তি পাইতাম। তোরা এই দোকান দিছি 27 দিন হয়ে গেছে গা, নতুন দোকান, তোকে একটারও খবর নাই। কী রে ভাই, আমার কি বাল বাচ্চা নাই? আমার বউ বেটি নাই? আমার কি সংসার নাই? হ্যাঁ, তোরা এমন শুরু করছিস কেন? কেন এমন শুরু করছিস? একটা কথা ক, আইয়া ক যে আমরা এমন শুরু করছি, ক আইয়া। ভাই, আল্লাহর রাস্তায় যারা যারা বাকি খাইছস, আল্লাহর রাস্তায় তোরা আমার নতুন দোকানে আইয়া বিলটা দিয়া যা, নতুন দোকানে আইয়া বিলটা দিয়া যা। তোকে অনুরোধ করে কই, অনুরোধ করে কই, আল্লাহর রাস্তায় তো অনুরোধ করে কই, তোরা আমার বিলটা দিয়া যা। আমি একটু নতুন দোকানে একটু যা, সবাই জানে যে নতুন একটা দোকান খুললে কি একটা কষ্ট তার। পুরান দোকানের কাস্টমার একটা যেটি যেটি বাকি দিছি একটাও আয় না ভাই। যারা যারা বাকি দিছি দয়া কইরা আল্লাহর রাস্তায় তোরা বিল কটা দিয়া যা, তোকে লেগে দোয়া করবো, আল্লাহর কাছে দোয়া করবো, আমি কিছু দোয়া করবো, আমার যে বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড ফ্লো আছে, তারা তোকে লেগে দোয়া করবো। তোরা যারা আমার ভিডিওটা দেখতেছিস, বাকি যারা খাইছস, হ্যাঁ ভাই, তোকে দয়া কইরা আল্লাহর রাস্তায় তোরা আমার বিলটা দিয়া যা, বিলটা দিয়া যা। তোর কাছে যদি ভিডিওটা পড়ে, তোরা বিলটা দেখা বিলটা দিয়া যা। নতুন দোকান খান, এই অনলাইনের আশেপাশে না, তোর ওই যে ইয়ের সামনে, হলি অ্যাপার্টমেন্টের গেটের সামনে দোকানটা। তোরা যারা যারা বাকি খাইছিস বিলটা দিয়া যা। আর ভাই দয়া করে যদি ই লাগে ভাই, আমার এই টাকা কটা উঠাই দেন, আপনারা ভিডিওটা শেয়ার করে আমার কাছে পৌঁছাই দেন, ওর কাছে পৌঁছাই দেন, অনুরোধ করে ওর কাছে পৌঁছাই দেন, আমার উপকার হইব। হ্যাঁ, অনেকইতে আছি। হ্যাঁ, আমার ভুল টুটি হলে তোরা মাফ করে দিয়ে আমার বিলটা দিয়া যা। আসসালামু আলাইকুম।